উপলক্ষে আয়োজিত অধ্যকার এই মতবিনিময় সভায় বাংলাদেশ জামাতে ইসলাম কমলনগর উপজেলার নেতৃবৃন্দের সাথে আমাদের এই প্রথম মতবিনিময়। মনে হয় এই মতবিনিময় সভায় উপস্থিত আছে, আনুষ্ঠানিকভাবে মতবিনিময় সভায় উপস্থিত আছেন উপজেলা জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং আমার তিনটা পূজা মণ্ডপের সভাপতি, সেক্রেটারিবৃন্দ, সবাইকে আমার শ্রী রক্ষাকালী মন্দিরের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা এবং নেতৃবৃন্দকে আদাব এবং হিন্দু ভাইদেরকে নমস্কার। আমি প্রথমে একটা কথাই বলি, 5ই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যখন একটা সরকার পদত্যাগ করেছে, তখন আমরা যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছি, সনাতন ধর্মাবলম্বী, আমাদেরকে আমরা সংখ্যালঘু হিসাবে দেখি বা আমাদের ভিতরে তখন একটা ভয়ভীতি কাজ করছিল। আমাদের সনাতন ধর্ম অবলম্বীদের সাথে প্রথম রাজনৈতিক ব্যক্তি হিসেবে যদি কেউ মত বিনিময় করে থাকে, সেটা করেছিল বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ওনাকে এই জন্য আমরা আসলে ওনার প্রতি কৃতজ্ঞতা এবং ওনার একটা কথাতে আমি ওনার বক্তৃতাটা পুরোপুরি শুনেছি, লাইভে শুনেছি। আমি ওখানকার মিডিয়া, যেহেতু আমাদের এটা ঢাকাতে হয়েছে, ঢাকেশ্বরী মন্দিরে হয়েছে, ওনার একটা কথার পর থেকে আমি যখন 5 তারিখের 2 দিন পরও আমি আমার নিজেকে সংখ্যালঘু মনে করতাম, কিন্তু আমির সাহেবের কথা শোনার পর তখন আর মনে হয়নি যে আমি সংখ্যালঘু। আমার তখন মনে হয়েছে যে আমি একজন বাংলাদেশের নাগরিক, আমারও গণতান্ত্রিক অধিকার আছে, এদেশে আমার সব কিছু পাওয়ার, রাষ্ট্রের যা সুযোগ সুবিধা আছে সব কিছু পাওয়ার আমারও সেই অধিকার আছে। সেদিনের পর থেকে ধরেন আমাদের রক্ষাকালী মন্দির যেটা, সেটাতে 7 তারিখে <clears throat> সরকার পতন হয়েছে, 5 তারিখে, 7 তারিখে কিন্তু আমাদের মূল প্রতিমাটা কমপ্লিট। আপনার নেতৃবৃন্দরা যারা গেছেন তারা দেখছেন। এবং কমলনগরে অন্যান্য রাজনৈতিক ব্যক্তিরা গিয়ে সর্বপ্রথম আপনারাই আমাদের খোঁজখবর নিয়েছেন, আমাদের সাথে মত বিনিময় হয়েছে ডাক্তার ইউসুফ ভাইয়ের নেতৃত্বে সকল মন্দিরে গেছিলেন। এবং 5ই আগস্টের প্রেক্ষাপটে দুপুরে গেছে এবং ইউসুফ ভাইয়ের বাড়ি আমার বাড়ি অত 1 কিলোমিটারের ব্যবধান। আসলে ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, ওনার সম্পর্কে সব জানি, ম্যাক্সিমাম নেতৃবৃন্দকে চিনি, কিন্তু আমি কারোর সাথে আমার মত বিনিময় হওয়ার বা কথা বলার সুযোগ হয় নাই, বা আপনারা আমাদেরকে ডাকেন নাই, আমিও কোনো যাই নাই, ইউসুফ ভাইকেও যাইনি। কিন্তু 5 তারিখের রাত্রে উনি 1টার দিকে আমাদের বাড়িতে ছিল, এই যে ইউসুফ ভাই ছিল, অন্তত 1 ঘন্টা ছিল ওখানে। উনি অনেক লোকজন নিয়েছিল, অনেক আলোচনা হয়েছে, সব কিছু মিলে হয়েছে। তারপর ওনার সাথে আলোচনা করে যে আমাদের বিভিন্ন মন্দির কমিটির সাথে উনি বসছে, ওনার দাওয়াতে আমরা গেছি, আপনার নেতৃবৃন্দ গেছেন, সব কিছুই দেখেছি। তো সর্বোপরি এই কথা বলি, এই জন্য আমরা মন্দির কমিটির পক্ষ থেকে, আমি সকল মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই যে আনুষ্ঠানিকভাবে আপনাদের সাথে আমাদের এই প্রথম মত বিনিময়, এই জন্য আমরা আসলে নিজেদেরকেও গর্ববোধ করি যে এখন আর সংখ্যালঘু মনে হয় না।
জি।
অতীতে আমরা যেভাবে পূজা আনন্দ করতাম, আশা করি এইভাবেও করব। আপনাদের সার্বিক সহযোগিতা থাকবে। তো এখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে হয়তো আপনাদের পক্ষ থেকে একটা কথা উঠছে যে আমাদের মন্দিরে পাহারা দেওয়া বা আপনাদের পক্ষ থেকে কোনো স্বেচ্ছাসেবক দেওয়া প্রয়োজন মনে করি না বা ওইভাবে বলি না যে আপনারা হ্যাঁ যাবেন, আমরা আমাদের লোকজন জনবল নিয়ে আমরা যারা মন্দির কমিটির সাথে জড়িত আছি আমরা পাহারা দেব। কিন্তু 5 তারিখের পর থেকে আপনারা আমাদেরকে যেইভাবে খোঁজখবর নিয়েছেন প্রতিনিয়ত, ঠিক ওই রকম আমাদের অভিভাবক হিসাবে আমাদের সাথে যাই খোঁজখবর নেবেন, আমাদের সাথে যাই মত বিনিময় করবেন, আমাদের খোঁজখবর নেবেন। যে আপনার ওখানে থাকতে হবে এমন না, আপনারা যাবেন, আপনারা আমাদের অভিভাবক হিসাবে অতীতে যেভাবে আজকে 1-1.5 মাস পর্যন্ত খোঁজখবর নেন প্রতিনিয়ত, ঠিক এইভাবে যাবেন। যাই আমাদের খোঁজখবর নেই, হয়তো আমাদের পোলাপান ওখানে থাকবে, স্বেচ্ছাসেবক থাকবে, তারা পাহারা দিবে। যখন আপনাদেরকে দেখবে তখন আমাদের মনে কিন্তু একটু সাহস বাড়িয়ে যাবে, আমরা সেই সাহস উদ্দীপনাটা পাবো। আর কোনো কুচক্রী মহল যদি আমাদেরকে পূজায় বিঘ্ন ঘটানোর কোনো চেষ্টা করে বা করার কোনো উদ্দেশ্য থাকে, যখন আপনাদেরকে দেখবে তখন তারা সেই সাহস করবে না, সেই সাহস পাবে না। তো এতটুকু আন্তরিকতা, এবং আশা করি আপনাদের পক্ষ থেকে আমরা এই আন্তরিকতা পাবো, কারণ আপনাদের প্রতি আমাদের সেই বিশ্বাস জন্মেছে এই কয়দিনের দেখা যায়। তো সর্বোপরি সবাইকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা এবং পূজার নিমন্ত্রণ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আদাব সবাইকে।